আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আজকে আমরা একটা ভিডিওতে আসতেছি। তো আমাদের যে পিওর সাইন ওয়েভ যে আইপিএসটা আমরা বিগত দিন মার্কেটে বিক্রি করছি, তো এটা কিন্তু আমরা আবারও আপনাদেরকে নতুন করে নতুন রূপে যে বডিগুলো আমরা তৈরি করছি, এই প্রত্যেকটা মেশিনের বডি কিন্তু আমাদের টোটাল লেজার কাটিংয়ে করা এবং কি বিশ গেজে করা, এবং কি আমরা যেই কালারটা করছি এখান থেকে যদি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই, এই প্রত্যেকটা কালার কিন্তু আমরা প্রত্যেকটা মেশিনে করা, মানে লোকাল যে কালারগুলো করা হয় সেগুলো কিন্তু আমরা করিনি। আমরা শুধু আমাদের মতো করে আমরা যেহেতু সর্বোচ্চ চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো প্রোডাক্টটা হাতে তুলে দেওয়ার জন্য, আমরা সেই জিনিসটা তুলে ধরার জন্য। তবে এর পাশাপাশি আজকে আপনাদেরকে এখান থেকে কিছু জিনিস দেখাবো। এখন কিন্তু আমাদের মেইন লাইন ইনপুট করা আছে, অতএব আমাদের এখন মেইন লাইন ইনপুট আছে। তো এখানে স্ট্যান্ড বাই অন আছে, আমাদের নাম আসতেছে। তো আমরা এখান থেকে আপনাদেরকে দেখাবো হচ্ছে অসিলোস্কোপের মাধ্যমে, এই যে মেইন ভোল্টেজ হচ্ছে দুইশো ছাব্বিশ ভোল্ট। তো অসিলোস্কোপের মাধ্যমে আমরা দেখাবো। এখন আমরা টোটাল এখানে কিন্তু একটা ট্রান্সফরমার, ছোট্ট একটা ট্রান্সফরমার লাগানো আছে আমাদের এই সরাসরি আউটপুট থেকে। হ্যাঁ, আমরা যদি এটাকে খুলে দিই, এই দেখেন আমরা এটাকে খুলে দেওয়ার পর আমার এটা কিন্তু চলে গেছে। আমরা যদি এখান থেকে আবারও এই ট্রান্সফরমারটা ইন করি, দেখেন এই যে লাইনটা সরাসরি অনলি শুধু একটা ট্রান্সফরমার। তো এখান থেকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে এখন সরাসরি বিদ্যুতের যে ওয়েভটা, সেই ওয়েভ শেপটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তো আমরা যদি মেন লাইনটাকে বন্ধ করে দেই তাহলে আমরা সেই ওয়েভ শেপটা কতটুকু পাইতে পারি, আপনারা অবশ্যই একটু ক্যামেরাটার দিকে টোটালি খেয়াল রাখবেন যে আমি যে ওয়েভ শেপটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মেন লাইনটা বন্ধ করার পর আমাদের এখানে একদম টোটাল জিরো লোড আছে, আমরা কোনো ধরনের লোড দেইনি। আমরা শুধু এখান থেকে একটা ট্রান্সফরমার মাধ্যমে, ছোট্ট একটা মিলি ট্রান্সফরমার মাধ্যমে আমরা এই ওয়েভ শেপটাকে লোডে দিয়ে রাখছি। অতএব আমরা যদি এখান থেকে এটাকে আউটপুটটা ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়ার পরে দেখেন আমাদের অসিলোস্কোপটা কোন জায়গায় চলে যাচ্ছে। আবার যদি আমরা এখান থেকে এটাকে ইন করি, দুটা দিকে খেয়াল করেন, ইন করলাম, ইন করার পরে আমরা এখান থেকে দেখেন লুজ কন্ট্যাক্ট পাচ্ছে, ইন করার পরে দেখেন আমাদের ওয়েভ শেপটা কতটুকু আছে। হুম, এটা হচ্ছে মূলত পিওর সাইন ওয়েভ। আমরা এখান থেকে বিদ্যুৎ ইন করলাম, দেখেন বিদ্যুৎ ইন করার পরে ওয়েভ শেপটা সামান্য একটু এদিক সেদিক হয়, যেহেতু বিদ্যুতের গতি আর ওয়েভের গতি সামান্য ভোল্টেজ যখন একটু উনিশ বিশ হয় বা ডিফারেন্স হয় সেটা হতে পারে বা হয়, কিন্তু ওয়েভ শেপটা দেখেন টোটালি আমাদের একদম রাউন্ড শেপ টোটালি। আমরা আবারও এক এক করে দেখাচ্ছি, এই ট্রান্সফরমারের মাধ্যমে আমরা অসিলোস্কোপের মাধ্যমে টোটাল আপনাদেরকে দেখাচ্ছি। এখন কিন্তু আমাদের টোটাল লোড দেওয়া আছে, মানে টোটাল আমরা জিরো লোডে ইনভার্টারটাকে রান করে রাখছি, মানে আইপিএসটাকে রান করে রাখছি জিরো লোড। এখন মূলত ব্যাপার হচ্ছে আমাদের যে আইপিএস গুলো আমরা বিগত দিন মার্কেটে বিক্রি করছি, যারা আমাদের কাছ থেকে আইপিএস গুলো কিনছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন যে আমাদের আইপিএস গুলো আপনারা কতটুকু ভালো চালাইতে পারছেন বা কি ধরনের ফ্যাসিলিটি আমাদের কাছ থেকে পাইছেন। আমরা বিক্রির জন্য সবসময় বলি না, আমরা সাধারণত বলে থাকি যে আমরা একটা প্রোডাক্ট মার্কেটে ছাড়ার আগে যখন ভাবতে হয় কমপক্ষে এক থেকে দেড় বছর, আমরা এই একটা প্রোডাক্ট নিয়ে কিন্তু এক দেড় বছর যেমন ভাবতেছি যে এটা ছাড়বো কি ছাড়বো না, এই জিনিসগুলো কিন্তু নিয়ে আমরা যখন ফুললি কমপ্লিট আমাদের হয়ে যায় তখন কিন্তু আমরা এই ভিডিওগুলো আপনাদের জন্য পাবলিশ করে থাকি। তো মূলত ব্যাপার হচ্ছে আজকে আপনাদেরকে ওয়েবটা দেখালাম। আমরা এখন যেহেতু ইনভার্টার দেওয়া আছে, তো এখান থেকে আমরা যদি এসি ইনটা করে নেই, মানে মেইন লাইনটা ইনপুট করে নেই, দেখেন ওয়েব শেপটা টোটালি আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়েব। তার মানে আমরা ওসিলোস্কোপের মাধ্যমে আমরা আমাদের যে আইপিএস গুলো, এই আইপিএস গুলো টোটালি চেক করে আপনাদের জন্য ওয়েব চেক করে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু তৈরি করে থাকি। সেটা আমাদের হোক ডিএসপি পিওর সাইন ওয়েভ হোক বা পিওর সাইন ওয়েভ। তো বিশেষ করে আমরা প্রত্যেকটা জায়গার থেকে আমরা প্রত্যেকটা গ্রাহককে সুন্দরভাবে চেষ্টা করি একটা প্রোডাক্ট সুন্দরভাবে হাতে তুলে দেওয়ার জন্য। যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের মতো স্যাটিসফাই না হই ততক্ষণ পর্যন্ত আমরা গ্রাহকের হাতে উঠাইয়ে দেই না। যেমন আমার বাসায় যখন আমি একটা আইপিএস ব্যবহার করব, তখন আমি যেহেতু টেকনিক্যাল পারসন বা আমি ইলেকট্রনিক্সের কাজ জানি বা আমি এটার প্রতি পারদর্শী, সেক্ষেত্রে যখন আমি একটা আইপিএস ব্যবহার করব আমার বাসায়, তো আমি পিওর সাইন ওয়েভ ব্যবহার করব। তো আমিও চাই যে আমার যে বাসায় যে আইপিএসটা আমি ব্যবহার করি, এই আইপিএসটাই জানি সেম কোয়ালিটিতে আমার গ্রাহকের বাসায় চলে যায়। অতএব আমরা সেই দৃষ্টিভঙ্গি থেকে কিন্তু আপনাদের জন্য এক একটা করে আইপিএস তৈরি করে থাকি। আর সেই জায়গাটা থেকে আমি যে আইপিএসটা আমার বাসায় ব্যবহার করি ঠিক সেম ক্যাটাগরির সেম কোয়ালিটির আইপিএস গুলো কিন্তু আপনাদের জন্য আমরা মার্কেটে বিক্রি করে থাকি। তো আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিলাম যে আমাদের প্রত্যেকটা আইপিএস কিন্তু hundred percent pure sine wave, এবং কি হান্ড্রেড পার্সেন্ট দেখেন ওয়্যারগুলো ব্ল্যাক এবং রেড, এবং কি আমাদের এখানে থেকে আইপিএস থেকে যদি কিছু সুবিধা আপনাদেরকে দেখায় এখানে, হ্যাঁ, তো যেহেতু আপনাদেরকে ওয়েব দেখাচ্ছি এর পাশাপাশি দেখাচ্ছি। তো আমরা এখান থেকে আপনাদেরকে যদি বলতে যাই, আমাদের হচ্ছে টল টিউবলার, আমরা যদি ব্যবহার করি টল টিউবলার ব্যাটারি ব্যবহার করতে পারবো, লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতে পারবো। এটা হচ্ছে নর্মাল ইউপিএস, এটা হচ্ছে ডাইরেক্টলি ইউপিএস, মানে হান্ড্রেড পার্সেন্ট ইউপিএস, যারা কম্পিউটার চালাবেন, রাউটার চালাবেন, অনু চালাবেন, সার্ভার চালাবেন তাদের জন্য। দ্বিতীয়ত হচ্ছে লো এবং হাই, মানে যদি কারো হাই চার্জিং প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আপনি হাই চার্জিং ব্যবহার করতে পারবেন, এবং লো চার্জিং, এই দুইটা অপশনই কিন্তু আমাদের এখানে টোটাল তিনটা অপশন দেওয়া আছে। Tall tubular, S M S, S M S M F যে ব্যাটারিগুলো আপনি ব্যবহার করতে পারবেন, প্লাস লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন, hundred percent U P S mode, hundred percent high low charging system এবং কি হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফরমার। তো প্রত্যেকটা মেশিনের আমাদের কাছ থেকে গ্যারান্টি পেয়ে যাবেন, সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন দুই বছর গ্যারান্টি সহকারে। আমরা বিগত বছর দুই বছর গ্যারান্টি দিয়ে আসতেছি এবং কি আগামী বছরগুলো আমরা দুই বছরে দিয়ে যাব। যেমন এখন কিছু কিছু লোক আছে দেখবেন হঠাৎ করে আইপিএস এর ওয়ারেন্টি গ্যারান্টি বাড়াই দিছে, যেমন দুই বছরের জায়গায় তিন বছর করছে, কেউ ছত্রিশ মাস করছে, কেউ আড়াই বছর করছে, কেউ আবার পাঁচ বছর দিচ্ছে। কিন্তু একটা বিষয় হচ্ছে যে আমরা একটা প্রোডাক্ট যখন মার্কেটে আপনাদের জন্য বিক্রি করব তখন এটা নিয়মের বাইরে আমরা কখনো আপনাদেরকে বলতে পারবো না। হ্যাঁ, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের দুই বছর টোটালি ফ্রি সার্ভিস দিয়ে থাকি, সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, শুধু কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিবেন, এক থেকে তিন কর্ম দিবসের মাধ্যমে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট সার্ভিস হয়ে আপনার ঘরে পৌঁছে যাবে। তো সবাই আজকে আমাদের এই ভিডিওটা শুধু আমরা যে দুই হাজার পঁচিশ সালের যে নতুন একদম আপডেট যে বডিগুলো, এই বডিগুলো একদম লাইফ টাইম পর্যন্ত আমরা চ্যালেঞ্জ করতে পারি, যেই বডিতে কালার আমরা করছি, যেই কালারগুলো আমরা এখান থেকে করানো হয়েছে লাইফ টাইম আপনি ব্যবহার করতে পারবেন, এটাতে কখনোই মরিচা পড়বে না, কখনোই কালার উঠবে না। তবে একটা জিনিস কি, আমাদের বিগত দিন বডির যে কালারটা, এই কালারের একটা কমপ্লেন ছিল, সেই কমপ্লেনটা কিন্তু আমরা শেষ করার জন্য অবশ্যই আমরা সেটা এখন বর্তমান মেশিনের মাধ্যমে কালারগুলো করতেছি, যাতে একদম হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত এক একটা মেশিনের বডির যে কালারগুলো আছে বিগত পনেরো থেকে বিশ বছরও এক একটা মেশিনের আইপিএস এর বডির কালার কখনোই নষ্ট হবে না। তবে আজকে এই পর্যন্ত, যাদের যে কোনো জেলা থেকে লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পিওর সাইন ওয়েভ এক হাজার পঞ্চাশ বিএ, আটশো পঞ্চাশ বিএ, পনেরোশো পঞ্চাশ বিএ, দুই হাজার বিএ এবং কি three point five K B আমাদের কাছে অ্যাভেলেবেল মেশিনগুলো রেডি আছে, যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।